দেখছো শালা পাংকু ভাদাইমা, বুঝছো? এই শালা পাংকু ভাদাইমার কৌতুক দেখলে মিশে আসে।
এই শালা যে কি জিনিস।
যা সেন থেকে যা, যা আমার কাম আছে, যা সর।
এখন একটা কথা কই, এই কত ধরে বলছো?
কি হইছে? আমি পাংকু ভাদাইমার তিনটা কৌতুক দেখলাম এই ফুল কমেডি বিডি চ্যানেলে পাংকু ভাদাইমার কৌতুক।
হ্যাঁ, ফুল কমেডি বিডিতে, ফুল কমেডি বিডিতে ও যে কি করতাছে, এই যে কন্টেন্ট কোন থেকে বানায়?
হ্যাঁ, কণ্ঠে নুরু মুন্সি পরিচালনা করে, পাংকু ভাদাইমা অভিনয় করে।
এই তো
আমার জিনিসগুলো ভালো, বুঝছো?
আরে চ্যানেলটার মধ্যে চা অন্য কেন কি মনটা বইরা যায় একবারে।
জিনিসগুলো ভালো। অহন কি কইবার দেখো,
এখন কি কর মধ্যে টেনশন কি?
ইয়া দেখি হবো
আমি একটা প্রেমিকার নগদ দেখা করবো যাম।
ওই মেয়ে মেশের বেজালে যাবি, ওইটা আমি যামু।
আরে বুঝোস না কে তুই, তুই বুঝোস না কেন? আমি কইছি নু যাই
ও তুমি এক হাজারের সাহস পাও না?
না।
তাহলে একটা কথা কি জানো কি, তুমি তো আমার পাঁচশো টাকা দাও, তোমার নগে যাবো,
কি পাঁচশো টাকা ব্যাপার হইল,
দাও।
তুই নি পাঁচশো টাকা নি, সমস্যা কি?
তারপরে আরেকটা কথা কই তোমারে, বুঝছো কি, তুমি কি যে কি প্রেমিক নিয়ে খালি কথাবার্তাই কবা না আরো কিছু করবা?
কি দ পাঁচশো টাকা দিলাম, কথা বার্তা কমু, খালি কথা বার্তা কই আই পড়ুম।
কথাবার্তাই কবা না আরো কিছু করবা? এটা এটা মন থাকে জানি নাও। আচ্ছা, ও কোনো বান্ধবী নিয়ে যাবো না?
বান্ধবী এখন ওটা তো আরো বান্ধবী ছাড়া অন্য অন্য আহে, দুইটা তিনটা দামের মানুষ আহে।
এটা বান্ধবী না থাকলে ভালো হইতো, তার কারণ তুই বইয়া প্রেম করবি আর আমি নারু সুমনে।
কালা কুটকুট একটা আছে, ওটা তো দেখলে গেলাম মনে হয় যে কালা বিলাই বানসাই রয়েছে। তুই অন্য তুই সাইজ যাইছ নি নু ও ওটা পয়সা না কোনো, ওটা পামনি যা।
দরকার নাই, আমার আমি বেজালে নাই।
উফ, এখনো আইতেছে না, কখন ফোন দিয়ে কইছে আসার লিগা। আর কতক্ষণ বসে থাকবো এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কেমন আছো তুমি?
এইটা প্রেমিকে তো
আমি ভালো আছি।
আপনার কথা আপনার কথা কইছে আমারে।
আরে হ্যাঁ
ও কি লাগে তোমার?
বন্ধু,
তাইলে অহন তোরা প্রেম
ও তোমার বন্ধু।
হ্যাঁ তুই হ্যাঁ রে হ্যাঁ, তুই বুঝোস না কেন দিকে, তুই একটা জিনিস বুঝোস না।
করবি, তাহলে আমি কি করুম? ফাঁক দিয়ে ঘুরে
হ্যাঁ বুঝতো, হ্যাঁ রে তুই বুঝোস না কেন দিকে, তুই একটু ফাঁকতে ঘুরে গা।
কি করুম তাহলে? এটা কবি তো কত ফাঁক দিয়ে ঘুরে মু।
হ্যাঁ কি
তাইলে এক কাম করো, আর পাঁচশো টাকা দি, একবারে ফাঁকে যায় বই থেকে আলাপ সালাপ শেষ হলে ডাক দিস।
হুম
হ্যাঁ
আচ্ছা তেমনি তো যা
আচ্ছা তুই কর, প্রেম কর। ফাঁকে কি যামু দোস্ত? এ নাই বইলাম একটু অন্য মহিষা ঘুরে বইলাম।
ওই বেলা ঘুরে থাক।
হ্যাঁ ঘুরে থাকুন, ফাঁকে কি যামু?
এটা কে তোমার টাকা টাকা নিল তোমার কাছ থেকে?
আর আর কই না কই না, এটা ঘটনা হচ্ছে কি বন্ধু বন্ধু
বন্ধু আবার টাকা খায়?
আরে বন্ধু টেকা না বন্ধু, যে একটু বেড়াবার গেলে তো চাটা খাবো এই জন্য।
ও কিন্তু সুবিধা লাগতেছিল না।
হ্যাঁ দোস্ত, হ্যাঁ দোস্ত, রাখে
হ্যাঁ রে শোনা কি যে কম মনে
ওই যে আবার ডাকে।
এইটা দোস্ত তোর কথাটা ঠিক হইল না।
কে
তুই কইলি যে খালি বই আলাপ সালাপ করবি, এনে গলা উপর দিতেছ, সেরা বেড়া কই নিছস, এটা কাম তোর।
এনে এটা কাম না আমার। আরে কস কি তুই নে তুই বেরে নেছ কে
এনে আইছি তুই কইলি যে খালি কথা কমু, এর মধ্যে সিরে
বাইরে তুই
দিলেই ফাঁকে যাই।
আমি তো জানি, আমি তো জানি যে তুই এই জন্য আইছ, তুই তো আমার জালে মারবি। যাচ্ছে আগে যাচ্ছে, এই সময় গরম হইছি হবাই যা।
রাগ করলি কি দোস্ত?
না তুই ওরে যাচ্ছে,
না ওই যে তুই কইছিলি খালি আলাপ করব, আবার আতা হতা নিছ।
তুই ওরে যা। কি সময় ডিস্টার্ব করছে
এই তুমি এই বেলালটাকে সাথে করে নিয়ে আইছো কে? হ্যাঁ,
আর কো না, মনে করতে আমি সাহসী পেলাম না, মানে নিয়ে আইছি যে হন্দা টন্দা নাইকে যাবো গা, যদি রাস্তায় যে কুত্তা ধরে।
আমি কি তোমার খাই ফেলাইতাম? তুমি আমার কাছে আসতে সাহস পাও না?
শোনা একটা কথা কই তোমার, রাগ করে না কিন্তু, প্রেম আসলো আসলে প্রেম জিনিসটা তো অন্যরকম না, এই জন্য তোমার একটা কদম আছে মতো।
কও, রাগ কর মুখে। হ্যাঁ ঠিকই কইছো, কদমা সুমা দিবা।
হ্যাঁ এই তো এই তো বুঝতে পারছি।
দে সুমে দে, সুমে দে। তুই কি মানুষ নাকি? আমি বুঝলাম না কিছু, বিষয়টাই বুঝলাম না।
তুই এটা কি করলি, কি করলি তুই?
তুই কি করবো? তুই যে সুমেটা যে দিলি, এনে কি তো অনেক কথা আসাল?
হুম,
তুমি এনে প্রেম করে পাপ করবা, হে পাপের বাকি তুমি আমার এই করবা।
আচ্ছা তোর সমস্যাটা কি?
সমস্যার মধ্যে তুই আমার নিয়ে আইলি, খালি কথা কবি, এনে সুমে সুমি করে বেদিক ইচ্ছা করে নিছ, পাপ হবো না আমার?
তোর তো এটা বেজুত বাজার কথা না।
আমার বেজত বাজার যে কথা না হয়েছে, আমি ফাঁকে থাকি, তুই পাঁচশো টাকা আমি একদম ফাঁকে যা থাকি যা।
তো ওই তো এই তো এইটা নিয়ে কোনদিন প্রেম করবাম মানছা
আচ্ছা তুই এক কাম কর, আর পাঁচশো দিয়ে তুই যা মনে তাই কর যা।
আর বাসা তুমি কোনে পামু না আই তো এটা নি,
আর নাই হ্যাঁ দে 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 দিবি না? আচ্ছা শুনই, আমি যদি এখন চিকির বাইরে এলাকার মানুষের কই যে এনে সুমা সুমি চলতাছে গো, এনে রোমান্টিক চলতাছে গো, মানুষে বানবো না তো গো। দে না, এক কাম করি যা,
তুই এই কথা কইস না, তুই একটা মিনিট
তুই এডি রাখ, এডি নিয়ে ফাঁকে জাগা, আমি অন্যকে যা খুশি তাই।
কি? হ্যাঁ
না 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 না।
না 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 না, তোমার ওটা ভাল লাগে, এটা ভাল লাগে না, তাই না?
তুই আবার কোন আইসা কথা কস? আমি তোর বন্ধু, তোর লোক কত মিল আমার।
জাগা জাগা, পরে এক হাজার টাকা দিবি তো না?
হুম, দিবনি যা, দিবনি যা, দিবনি
যা যা খুশি তাই করবি না, আপনার জিনিস পছন্দ করি না, একবারে সোজা যা যা যা।
জামগা জাম গেলাম গা যা।
দেখছো টেহারা খাইতাম না, বুঝছেন কি? এই প্রেম ভালোবাসার মধ্যে মনে করেন সুমা সুমি এনে নিচ্ছে, সুমা সুমি করলে তো ভালো প্রেম ভালোবাসা পবিত্র ভালোবাসার অবৈধ করে নিচ্ছে হারামজাদারা। বন্ধু বান্ধব নিয়ে কোনোদিন মনে করেন যে প্রেম ভালোবাসা করতে পারবেন না, বুঝছেন কি? তাইলে মনে করুন যে মান সম্মানও যাবো আর টাউটামি করে টেহাও খাবো।